আজ বুধবার 27শে শ্রাবণ 2025 সালের 13ই আগস্ট বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। কেন? তার কারণ দেখুন, আজ তো বুধবার, তাহলে বুধের বীজ মন্ত্র জপ না করতে বলে বৃহস্পতির কেন বলছি? তার কারণ বৃহস্পতি কিন্তু এতদিন রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছিল। আজ ঠিক সকাল 5টা বেজে 44 মিনিটে বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করতে চলেছেন। অর্থাৎ তিনি শুভত্বের কিন্তু আবার পুনরায় স্থাপন করতে চলেছেন, শুভত্বের স্থাপন কিন্তু হতে চলেছে। অর্থাৎ স্টক মার্কেট থেকে শুরু করে জিও পলিটিক্স, আমাদের ব্যক্তিগত ক্ষেত্র থেকে শুরু করে পারিবারিক জীবন এবং আমাদের শারীরিক ক্ষেত্র থেকে শুরু করে আমাদের অর্থনৈতিক ক্ষেত্র, সকল বিষয়ে চলছিল একটা ডামাডোলের পরিস্থিতি। এবার কিন্তু আমরা সেখান থেকে রিলিফ পেতে চলেছি। আজ খুব খুব যারা দীক্ষা নিয়েছেন গুরুমন্ত্র জপ করুন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। স্বাস্থ্যগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ কি খাচ্ছেন সে বিষয়ে অত্যন্ত সতর্ক থাকুন। অর্থগত ব্যাপারে আপনার সামনে নতুন নতুন অনেক অর্থনৈতিক স্কিম উপস্থাপিত হতেই পারে। কোনো প্রতিশ্রুতিতে পা দেওয়ার আগে সব দিক বিচার বিবেচনা করে নিতে যেন ভুলবেন না। আজ ঊর্ধ্বস্তন কর্তৃপক্ষের তরফ থেকে সমর্থন প্রশংসা পেতেই পারেন, যা সাহসকে বৃদ্ধি করবে। আজ কর্মজীবনে আপনাদের কিন্তু নাম যশ প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে, যার কারণে প্রচুর সন্তুষ্টিও কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, সুতরাং এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে। আজ প্রত্যাশার অতিরিক্ত ফলাফল আপনারা পেতেই পারেন। দাম্পত্য জীবন এবং প্রেমের জীবনে যদি কোনো ফাটল ধরে থাকে তার রিপেয়ারিং করবার জন্য দিনটি দুর্দান্ত। হৃদয়ে প্রেম রাজত্ব করবে।